হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের জন্য আজকে আরেকটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম আর আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম। প্লিজ আপনারা আমার ছোট্ট ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। যেহেতু আজকের ভিডিওটা এত লম্বা না, আজকের ভিডিওটা শুধু 3 মিনিটের ছিল, তো আমি আপনাদের জন্য কোনো টিপস শেয়ার করব না, জাস্ট কিছু কথা বলবো আপনাদের সাথে। প্লিজ আপনারা আমার ভিডিওটা দেখে প্লিজ কমেন্ট করবেন এবং যারা আজকে নতুন ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি আমার গার্ডেনে কিছু ভেজিটেবল, নাগামরিচ, কাঁচামরিচ এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের কীরকম লেগেছে। আর যদি আপনাদের কাছে কোনো কোয়েকশন থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার ভিডিওগুলো কীরকম হয়, অথবা কোনো ধরনের টিপস জানতে হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিভাবে আমি নাগামরিচগুলা ধরাই এবং কিভাবে কি সারটা দেই, কখন কি প্রয়োজন হয় নাগামরিচ এবং কাঁচামরিচের মধ্যে, এটাও আমি ভিডিওর মধ্যে আরও অন্যান্য ভিডিওর মধ্যে শেয়ার করে দিয়েছি। তারপরেও যদি আপনাদের কাছে কোনো কোয়েকশন থাকে সেটা আপনারা আমাকে করতে পারেন। আর আমার ভিডিওগুলো কীরকম লাগে এটাই বলবেন। এই তো মাশাল্লাহ অনেকগুলা নাগামরিচ এবং কাঁচামরিচ ধরেছে, আপনাদের সাথে শেয়ার করেছি। হ্যাঁ, আজকে যেহেতু এত লম্বা ভিডিও করতেছি না, তো শুধু আমি এই মরিচগুলা দেখাইতেছি। আর আমি কিছু শিম হারভেস্টিং করব এবং কাঁচামরিচ নাগামরিচ হারভেস্টিং করব, জাস্ট এইটাই আমি করব। আর আমি আজকে কিন্তু কোনো টিপস দিচ্ছি না যেহেতু, সেজন্য আমি শুধু আমার গার্ডেনের এই নাগামরিচ কাঁচামরিচের ভিডিওটাই শেয়ার করতেছি। আসলে এইরকম বাগান দেখলে আসলে ভালো লাগে, এইটা খাওয়ার চাইতে দেখার সুন্দরটা আসলে অনেক ভালো লাগে। যেহেতু আমরা ইউকে থেকেও আমরা এইরকম ভেজিটেবলগুলা রোপণ করে চাষ করে আমরা খাইতে পারি বাকেটের মধ্যে, কিভাবে আমরা এটা চাষ করি তো আমরা প্রত্যেক ইউকে গার্ডেনার যারা আছি সবাই তো এটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমরা তো মাত্র 3 মাস সময় পাই, এই 3 মাসের মধ্যে যে আমরা বাংলাদেশের সব ধরনের বেগুন, কাঁচামরিচ, টমেটো, নাগামরিচ যা ভেজিটেবল আছে সবগুলাই কিন্তু আমরা চেষ্টা করি আমাদের গার্ডেনে লাগানোর। তো আজকে এই পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।